বিসমিল্লাহির রহমানির রহিম। এইখানে এই নদীর পাড়ে কিসের প্যাকেটিং করা হচ্ছে আর এই প্যাকেটগুলা দিয়ে কি করবে এবং কোথায় নিয়ে যাবে আমি সেটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, পুরোটাই লক্ষ্য করুন। এই লোকেশনটি হচ্ছে নেত্রকোনা সদর থেকে পাঁচ কিলোমিটার উত্তর পূর্ব কোণ, অর্থাৎ বড়াইল এলাকা, যার নাম হাতকুণ্ডলী হিসেবেই পরিচিত এবং সুপরিচিত নাম বড়াইল হিসেবেই জানে। আর এটি সীমান্তবর্তী এলাকা থেকে পনেরো কিলোমিটার পূর্বেই, এখান থেকে প্রায় পনেরো কিলোমিটার পরেই সীমান্ত এলাকা। আর এই এলাকাটি আপনার বালুর ব্যবসায়ীরা এখানে বিখ্যাত একটি স্থান লোকাল এরিয়াতে, আর সেইখানে এই বালু বিক্রি করা হয়। আর এই প্যাকেটের মধ্যে বিট বালুগুলা ভরা হচ্ছে, যেখানে বিভিন্ন জায়গায় নদী ভাঙ্গন দেখা দিচ্ছে, সেইখানে এই বস্তাগুলা দিয়ে এই ভাঙ্গন রোধ করবে। তাছাড়া সীমান্ত এলাকায় যেখানে এই বেড়িবাঁধ দেওয়া আছে ছোট ছোট, এই বেড়িবাঁধের মধ্যে অনেক সময় ভারতে যখন পানি বেড়ে যায়, যখন তারা কোনো বাঁধ ছেড়ে দেয়, তখন দেখা গেল যে সারা এলাকায় প্লাবিত হয়ে যায় বন্যায়। আর সেই বেড়িবাঁধগুলা পানির চাপে অনেক সময় ভেঙে পড়ে। আর যেখানে এই যে দুর্বল স্থানগুলা বা এই যে বর্ষার মৌসুমে ভেঙে একদম মাটির নিচে তলিয়ে গিয়েছিল এই বাঁধগুলা, সেইগুলারও মেরামতের কাজ চলছে। আর এই বস্তাগুলা এখান থেকে ওই সীমান্তবর্তী এলাকায় নিয়ে যাবে, যায় ওই বেড়িবাঁধের পাশে এই ভাঙ্গা ভাঙ্গা স্থানগুলাতে তারা স্থাপন করে এই বাঁধগুলাকে একটু স্ট্রং করবে। আর পাশাপাশি আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই বস্তাগুলা নৌকার মাঝে অনেক সুন্দর করে সাজাচ্ছে এই লেবাররা। আসলে লেবারদের জীবনটাই অনেক কষ্টের, তারা মাথার ঘাম পায়ে ফেলে এই যে কাজগুলা করে যাচ্ছে, আসলে সেটি প্রশংসনীয় কাজ। আমাদের সমাজে এই শ্রমজীবী মানুষেরা যে শ্রম দিয়ে থাকে, আসলে মূলত ওরাই দেশের প্রকৃত সেবা করে যাচ্ছে, কারণ তাদের নেই কোনো দুর্নীতির আভাস, নেই কোনো দুর্নীতির চিন্তা।
আসলেই আমাদের যারা উচ্চ পর্যায়ে আমরা তাদেরকে লক্ষ্য করা উচিত, কারণ এই তারাও এইখানে এই শ্রমের বিনিময়ে, এই ঘামের বিনিময়ে যে মূল্যটুকু পায়, তারা বাজারে যদি একটু সবজিও কিনতে যায় সেটার উপরেও একটা ট্যাক্স পড়ে, আমরা সবাই জানি। তো তাদা তারা তো ফাঁকি দেওয়ার কোনো ব্যবস্থাই নেই। সুতরাং আমরা তাদেরকে রেসপেক্ট করি এবং সমাজের গঠনমূলক এবং কল্যাণমূলক কাজে আমরা সকলেই এগিয়ে আসি, যাতে আমরা একটা দুর্নীতিমুক্ত দেশ গড়তে পারি। আসলেই এই বিকালবেলায় যখন একটু কর্মব্যস্ততার মাঝে যখন একটু সময় পাই, তখনই একটু ঘুরতে বেরিয়ে পড়ি এবং বাস্তবটাকে উপলব্ধি করার চেষ্টা করি। এর পাশাপাশি প্রাকৃতিক যে ন্যাচারালি সৌন্দর্য সেটি উপভোগ করা যায় এবং মাইন্ডটাকে রিফ্রেশ করার একমাত্র প্রতিচ্ছবি।